আজ তোমাদের জন্য একটা চটজলদি আর খুব ইউনিক একটা মিষ্টির রেসিপি এনেছি। তোমরা এটা বিশ্বাস করবে না, আমি এটা শুধু পাউরুটি দিয়ে তৈরি করেছি। আমি এতে কোনো রকম কোনো দুধ ছানা কিছুর ব্যবহার করিনি, খুব কম জিনিস দিয়ে আমি এই মিষ্টিটা তৈরি করেছি। তো চলো এই রেসিপিটা তোমাদেরও দেখাই। তো এর জন্য আমাদের লাগবে পাউরুটি। আমি এখানে এরম প্লেন স্লাইস পাউরুটিগুলো নিয়েছি। আমি এখানে 7 থেকে 8টা পাউরুটিকে এরম করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একটা প্যানের মধ্যে ঢেলে দিলাম। গ্যাসের আঁচটাকে মাঝারিতে রেখে এটাকে নেড়ে নেড়ে সোনালি হয়ে যাওয়া অবধি ভেজে নিতে হবে। একভাবে চালিয়ে যাবে, তাতে করে সমানভাবে এটা রোস্ট হবে। আর গ্যাসের আঁচটাকে হাই রেখে এটা ভাজবে না, তাতে করে এটা পুড়ে যেতে লাগবে। ভাজতে ভাজতে যখন এর মধ্যে এরম কালার চলে আসবে সেই পর্যায়ে এটাকে একটা পাত্রে ঢেলে নেব। খুব বেশি লাল করবে না, এরম হালকা সোনালি ভাব হয়ে যাওয়া অবধি এটাকে ভেজে নেবে। তারপর আবার সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে এই চিনিটার ক্যারামেল করে নিতে হবে। হালকা হালকাভাবে এটাকে নিজেই গলে যেতে দেবো। এই পর্যায়ে এতে কোনো রকম কোনো জল দেবো না, এটাকে এরকমই গলে যেতে দেবো। চিনিটা যখন গলতে লাগবে তখন একে হালকা হাতে এইভাবে নেড়ে নেড়ে সম্পূর্ণ চিনিটাকে গলিয়ে নিতে হবে। যখন সম্পূর্ণ চিনিটা গলে এরম কালার চলে আসবে, খুব বেশি এটাকে কালো করবে না, এরম হালকা ব্রাউন কালার হয়ে আসা অবধি এটাকে গলিয়ে নেবে। আর তারপর দুধ দিয়ে দেবো।
এতে।
1 কাপ পরিমাণে আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে একভাবে নেড়ে নেড়ে এর সাথে মিশিয়ে নিতে হবে। দুধটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেওয়ার পর এতে ভেজে রাখা পাউরুটি গুঁড়োটাকে দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন পাউরুটি গুঁড়োটা সব ক্যারামেলটা এরম শুষে নেবে, সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে খোয়া ক্ষীর। এই পর্যায়ে সামান্য একটু এখানে জল দিয়ে দিলাম। এটা অবশ্যই করে দেবে, এতে করে মিষ্টিটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। যদি খোয়া ক্ষীর না থেকে থাকে সেই পর্যায়ে তোমরা গুঁড়ো দুধ জলে গুলে দিতে পারো। 3 থেকে 4 মিনিট ধরে খোয়া ক্ষীরটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেবে। আর ভালো করে মিশিয়ে যাওয়ার পর এর মধ্যে আমি এখানে উপর থেকে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ওর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা আমরা এখানে কেক টিনের এটাকে দিয়ে দিচ্ছি। কেক টিনের মধ্যে আমি একটা বাটার পেপার বসিয়ে দিয়েছি, তাতে করে মিষ্টিটা পরে সহজেই বের করা যাবে। মিশ্রণটা দিয়ে এক সমান করে নেব। সমানভাবে বসিয়ে নিয়ে এটাকে সম্পূর্ণটা ঠান্ডা হতে দেবো। তারপর এটাকে আমরা বের করব। যখন একদম ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন একটা প্লেট বসিয়ে এটা পাল্টে দিয়ে মিষ্টিটা বের করে নেব। বাটার পেপারটাকে সরিয়ে দিচ্ছি এর মধ্যে থেকে। এবার নিজেদের পছন্দ মতো মিষ্টিটাকে কেটে নেবে। আর তৈরি হয়ে গেল খুব ইউনিক পাউরুটির মিষ্টি। ওপর থেকে কিছু কাজু বাদাম কুচোনো দিয়ে এটাকে সাজিয়ে দিচ্ছি। একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। ধন্যবাদ।